হ্যালো গায়েস দেহুন আমরা কি কাম করি, দেহুন ইন্টারনেটের কাজ করতেছি। এ কাম করা এতটা সোজা না যতটা সোজা ভাবে। দেখছেন রাত প্রায় ১১টা বাজে। আপনাকে এখানে ৪৮ করের ফাইবার রাস্তার কাজ করতে যায়, বেকু মেশিন আইসা মাটি খুঁড়তে যায়, এ মেসেঞ্জার তারদা আন্ডারগ্রাউন্ডের তারদা ছিঁড়া ফেলাইছে, এটাই মেরামত করতেছে। পাঁচটা লোকে কাজ করতেছে এ সকাল থেকে, খুঁজা পায় না, খুঁজা পায় না। তারাও বলে না যে আপনাকে বেকু আটকিল রাস্তার সাইড দিল কাজ করছে। এটা যদি আগে থেকে বলতো তাহলে আমরা সমস্যার সমাধান করতে পারতাম। এ পাশ দা মেসেঞ্জার তার গেছে, ওই বেকু মেশিনে আপনাকে মাটি তুলতে যায় এটা আপনাকে কাইটা ফেলাইছে তারটা। এখন হচ্ছে সেটাই ই করতেছি। আর আমাদের স্যার এবার রুম থেকে লাইট পাঠাইতেছে, ওই ভাই যে খুঁজা খুঁজা দেখতেছে, করে করে দেখতেছে কোন করে লাইট আসছে। ব্যস্ত ভাই রয়েছে যে আমাদের হারুন ভাই যে দাঁড়ায় রয়েছে, সেও টেনশনে আছে। এখানে সবাই তো এই কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। যাইতে যাইতে আমাদের তা প্রায় ১২টা বাজে যাবে এখন। এখনো জোড়া আছে, অনেকটি জোড়া আছে, জোড়া দিতে হবে। জোড়া কমপ্লিট হইলে লাইন চালু করে তারপরে যাইতে হবে। তো আপনারা থাকেন আমাদের পাশে, দেখবেন আরও দেখাবো কি কি কাজ করে কেমনে লাইন আপ করলাম, সব কিছু আমাদের কাছ থেকে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভাই এই কাজ হলো ভাই ধৈর্যের ব্যাপার ভাই, রাত ১০টা নাই, ১২টা নাই, ১টা নাই, আপনি লিঙ্ক আপ করে দিতে হবে।